এই বছরে আপনার 5টা ছাগল আমি 8টা বাচ্চা পাইছি।
এ যেন এক অদ্ভুত, হ্যাঁ একদম শৌখিন জিনিস, হ্যাঁ পুরাই মাখন। হ্যাঁ
10-12টা ছাগল পালতে পারি যদি মালিক দয়া করে। আর 10-12টা ছাগল যদি কেউ পালতে পারে তাহলে উনি মোটামুটি ভালো চলতে পারবে। মাঝখানে ডাউনের কারণ হলো আপনার চানাটা দিলে, যেমন চানাটা এই দুই পাশের চানাটা যেমন এই মাঝখান দিয়ে চানাটা নাইমা যায়। আমার শুরুটা ছিল একটা ছাগল নিয়ে। বিলাল ডাক্তার আমাকে এই ওই যে তোতাপুরি ছাগলটা কিনে দিল, আমাকে চিকিৎসা ব্যাপারে অনেক হেল্প করছে।
সুপ্রিয় দর্শক, চলে আসছি একজন প্রান্তিক খামারির বাসায়। একজন খামারি তার ছাগল থেকে তার ডেভেলপটা কতটুকু আজকে আমরা জানাবো, আপনাদের জানাবো, এবং শীতে ছাগলকে কি ধরনের পরিচর্যা করতে হয় সে বিষয় নিয়ে কথা বলবো। ভাই ভালো আছেন?
এই তো ভাই মালিক রাখতে ভালো।
না না বলে কিন্তু চলে আসছি আপনার বাসায়।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে তো।
যাক মাশাআল্লাহ, আইসাই দেখতেছি বাচ্চা এখানে। কি করতেছিলেন?
এই যে ভাই ছাগল, এই যে পাতা টাতা দিলাম, কাঁঠাল পাতা।
তাই হঠাৎ করে আপনার বাসায় আসছি কিন্তু।
জি হ্যাঁ ভালো হয়েছে মিয়া ভাই, ভালো হয়েছে। এসেন বেড়াইতে মালিক ভরসা, মালিক তো ভালো রাখছে আপনারা।
দর্শক, এর আগে আমি এই খামারে একটা ভিডিও দিয়েছিলাম, তো আজকে হঠাৎ করে শুনলাম যে ওনার খামারে একটা শেড তৈরি হচ্ছে। তো আমরা ভাবছিলাম যে আজ থেকে 10-15 দিন পরে এই শেডটা নিয়ে একটা ভিডিও দিব। তো তার আগে দেওয়া এক বড় ভাইয়ের রিকোয়েস্টে আজকে জানার চেষ্টা করব এই ফার্মে তার ছাগলকে শীতের মধ্যে কিভাবে রাখে এবং বর্তমানে ছাগলের টট্টা ফুলা রোগ এবং বিভিন্ন ধরনের ঠান্ডাজনিত সমস্যা হয়ে থাকে। তো আমরা এই বিষয় নিয়ে খামারির সাথে কথা বলবো। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
ছাগল নিয়েই তো আমরা ছোটোখাটো ওই যে 4-5টা ছাগল পালি আমরা, ছাগল নিয়েই সময় কাটে আর কি।
জি মাশাআল্লাহ, ছাগল তো দেখতেছি জামা, শীতের জামা পরায় রাখছে না?
হুম হুম শীত না অনেক শীত, এই শীতে নাটোরের তো শীত অনেক।
জি,
নাটোরের শীতের মাধ্যমে এই শীতের কাপড় গায়ে না দিলে ঠান্ডা লাগবে, ঠান্ডা থেকে অনেকগুলো রোগ তৈরি হয়, যেমন পিপিআর টিপিআর যা আছে, ঠান্ডা জাতীয় রোগগুলো, এগুলা কাপড় গায়ে না দিলে ঠান্ডা জাতীয় রোগ হয়।
নিচে চারাটা দিয়ে রাখছেন নাকি?
হ্যাঁ চারা যে রাখছি যেমন ঠান্ডাটা না লাগে।
মানে প্রসাব টোসাব করলে যাতে স্যাঁত স্যাঁত ভাব না হয়। যাক মাশাআল্লাহ, এখন কয়টা ছাগল আছে মালিকের দোয়াই?
ছাগল হলো 6টা, আর হলো মালিক ভরসা, মালিকের দয়ায় 6টা আছে ছাগল, আর হলো আপনার বাচ্চা আছে 5টা।
5টা। আপনার নতুন ভাবে শেড তৈরি করছেন ছাগলের জন্য, শেডটা নিয়ে একটু দেখাই দর্শকের নাকি?
জি জি জি
এটাই তো আপনার সেই শেড তৈরি হচ্ছে না?
হ্যাঁ জি জি
কাজ চলমান, কাজ চলতেছে নাকি?
কাজ চলতেছে।
এগুলো কি পিলার দিছেন না কি খুঁটি ভিতরে সিমেন্ট দিয়ে দিছেন না?
হ্যাঁ, এগুলা পিলার, হ্যাঁ সিমেন্ট দিয়ে দিছি। এগুলা যেমন পাঠা বাচ্চাগুলা বাঁধা যায়।
ও
আর এই যে জায়গার মাঝে রাখলাম হলো আপনার এই ছোটো বাচ্চাগুলো এই হওয়ার 10-15 দিন পরে রাখার জন্য এদিক দিয়ে একটা নেট দিয়ে দিব, নেট দিয়ে বাচ্চা একটা চারি দিয়া, হ্যাঁ একটা মাথা দিয়ে রাখিয়ে দিব, যেমন বাচ্চা যেমন ঠান্ডা না লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে কেবল তো কাজ চলমান যেহেতু। আচ্ছা আমরা ভিড়টা দেখাই, যেহেতু খোলামেলা। এখানে ডাউন দেখতেছি আমি, আর দুই সাইডে উঁচা দেখতেছি, এটার কারণটা কি?
এটা হলো আপনার এই মাঝখানে ডাউনের কারণ হলো আপনার চানাটা দিলে যেমন চানাটা এই দুই পাশের চানাটা যেমন এই মাঝখান দিয়ে চানাটা নাইমা যায়, আর উপরে উঁচা দিছি হলো ছোটো বাচ্চা দুধ খাবে, হ্যাঁ পিছলা টিছলা না হয়, এই কারণে ওই মাঝখানের জায়গাটা আপনার এই উঁচু দিছি।
ও অর্থাৎ এই যে দর্শক দেখতে পাচ্ছেন যে বিটটা উনি যে জায়গায় দাঁড়ায় আছে, এই দুই, এটা হচ্ছে বুক মানে উঁচা, আর এই যে এই সাইডটা হচ্ছে নিচা। এই যে রাউন্ডটা দেখাচ্ছি আমি, মানে প্রসাব প্রসাব করলে সুবিধা।
যেমন আপনার এই যে আপনি ওই ড্রেনটা বাড়ায় দেন।
হ্যাঁ, আর ওখানে ড্রেন এক সাইডে রাখছেন নাকি?
জি,
কয়টা ছাগল রাখতে পারবেন একটা আনুমানিক এই ঘরটাতে?
আপনি এই জায়গায় ছাগল রাখতে পারবো ধরেন 12-13টা বড় ছাগল রাখতে পারবো।
12-13টা। একদম একদম রিল্যাক্সে। কতখানি গ্যাপ রাখছেন এখানে দেখা যাচ্ছে এই যেগুলোতে ছাগল বানবেন না?
আপনার 5 ফিট, হ্যাঁ হ্যাঁ 5 ফিট।
5 ফিট, 5 ফিট পর পর অনেক গ্যাপ। হ্যাঁ
না, অনেক গ্যাপ দেওয়ার কারণ হলো এটা তো আমি পালবো, এটা তো আর আমার ব্যবসা না, এটা আমি পালবো।
জি, না না,
একটু ফাঁক দিলে মনে করেন একটা ছাগলের একটা ছাগলের সাথে যেমন না ধাক্কাধাক্কি করে, গাভিন থাকলে যেমন মারামারি না করে, গাভিন ছাগল এক ছাগল এক ছাগলে মারলে দেখা গেল বাচ্চা নষ্ট হয়ে যাবে, তার জন্য একটু গ্যাপ দিছি আর কি।
একটু গ্যাপ দিছেন না? কতটুকু স্পেস জায়গা স্কোয়ার ফিট জানা আছে আপনার?
আপনারা আমি তো আসলে এইভাবে মাপি না, আপনার এইভাবে হলো 18 হাত, 18 হাতের একটু উপরে, আর এভাবে 12 হাতের একটু উপরে।
ও, লম্বা হচ্ছে 18 হাত, আর এবার 12 হাত।
হ্যাঁ হ্যাঁ, আর আপনি এই দিক দিয়ে একটা জানলা দেবো আপনার, এই যে আপনার এই 2.5 ফুটের উপরে একটা মনে করেন এটা খালি থাকবে, খালি থাকবে হলো তো ঘরের গ্যাস বাড়ানোর জন্য।
জানলা
হ্যাঁ, এই জানলাটা দেওয়ার উদ্দেশ্য হলো যেমন মনে করেন অক্সিজেনটা আসা যাওয়া করে, যেমন আপনার এই ছাগলের ঘর গ্যাস না হয়।
আসা যাওয়া যাতে করে, গ্যাস যাতে না। ইনশাল্লাহ আমরা দেখাবো যখন চাল দিবেন উপরে, তখন আমরা কিন্তু দেখাবো।
জি জি জি
তখন চলেন আপনার ছাগলগুলো একটু দেখি, বর্তমানে আসছি যখন একটু ছাগলগুলো দেখাই দিই।
হ্যাঁ,
এই তো ছাগল নাকি?
এটা ছাগল
গাব আছে এখন কয়টা?
গাব আছে আপনার এই এটা আর ওইটা।
এটা না? আর এগুলো তো বাচ্চা দিয়ে দিছে না?
এগুলো বাচ্চা দিছে সবগুলাই, কিন্তু এগুলোর বাচ্চা আপনার এগুলো বাচ্চা 3 মাসের উপর হয়েছে আর কি। ওই যে পাঠা বাচ্চাগুলো, যে 3টা বাচ্চা আছে আর 5টা বাচ্চা বিক্রি করছি।
তাই না? প্রত্যেকটা ছাগলকে তো গায়ে ইয়া বাইঁধে রাখছেন না?
না না, এই কাপড় দেওয়ার কারণে ওই যে ঠান্ডা,
ঠান্ডা এখন তো অর্ধেক
আপনি রোদ উঠছে দেখে এখন অর্ধেক দিছি। আর আপনার যখন আপনার বিকাল 4টা 4:30 বাজবে তখন পুরো জামা দিয়ে দিব।
পুরা যাবে না?
হ্যাঁ পুরো
এখন তো খাবার টাবার দেওয়া নাই। কোন সময় খাবার দেন?
না না খাবার দেবো আপনি সকালে খাওয়াইছি, আর এই যে একটার দিকে আবার 4টার দিক,
একটার দিকে আবার চারটার দিক।
মানে 3 বেলা।
প্রত্যেকটা গাবলাতে আলাদা আলাদা ভাবে দেন না সুন্দরভাবে?
হ্যাঁ,
জি জি।
আর এমনি খাবারের মধ্যে কি কি দেন?
আপনি সকালবেলা ধান, ভুট্টা, গম দিয়ে আপনাকে পাউডার হয়।
হুম।
সকালবেলা মনে করেন ধান, ভুট্টা, গম দিয়ে একটা পাউডার করে যাও করে আপনার অ্যাঙ্কার বসি, গমের বসি দিয়া মাখায় দিই। আবার বিকালে শুধু গমের ভুসি আর অ্যাঙ্কার ভুসি, এই দুই ভুসি দিয়া এই বাকি দুই বেলা। সকালবেলা খালি আপনি এটার সাথে গম, ধান, ভুট্টা থাকবে।
জি। এমনিতে এবছরে বাচ্চা পাইছেন কেমন?
এই বছরে আপনার 5টা ছাগল আমি 8টা বাচ্চা পাইছি।
8টা। এখন তো দেখতেছি বাড়িতে 5টা আছে বাচ্চা।
5টা আছে, আপনি ওই যে বাকি বাচ্চা বিক্রি করে ফেলাইছি, বিক্রি করে এই যে আপনার এই কাজ করাইতেছি।
ও, পাঠির বাচ্চা বিক্রি করে কাজ করতেছেন।
হুম হুম জি,
এগুলা কি বাচ্চা?
এগুলা তুতাপুরির বাচ্চা।
তোতাপুরি না?
জি।
এ যেন এক অদ্ভুত, হ্যাঁ একদম শৌখিন জিনিস, হ্যাঁ পুরাই মাখন, হ্যাঁ পুরাই নাকি?
হুম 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 মালিকের দেয়।
এটা কি পাঠির বাচ্চা না পাঠার?
এটা পাটির বাচ্চা, জি।
পাঠির বাচ্চা না?
আর ওইটা পাটার বাচ্চা।
জিবলা নাকি?
হুম।
জিবলা। বয়স কয়দিন আজকে এগুলার?
এগুলা আজকে 27-28 দিন।
27-28 দিন। জি। এখন বাচ্চা পরে বিক্রি করে এখন শেড তৈরি করতেছেন নাকি?
হ্যাঁ, সে তৈরি করতেছে, বাচ্চা বিক্রি করি।
বাচ্চা বিক্রি করেই কয় টাকা বিক্রি করছিলেন?
জি জি। আমি বিক্রি করেছিলাম আপনার 98,500 টাকা।
98,500 টাকা। এখনো তো গাব দুইটা আছে সামনে তো।
হ্যাঁ, গাব আছে দুইটা।
এর আগে তো দিয়েছিলাম, পরিসর ছিল, দেখাইছিলাম।
হুম।
বর্তমানে বা সামনে আরো চিন্তা ভাবনা কিরকম কি?
যদি মালিক দয়া করে যেমন 10-12টা ছাগল পালতে পারি, যদি মালিক দয়া করে। আর 10-12টা ছাগল যদি কেউ পালতে পারে তাহলে উনি মোটামুটি ভালো চলতে পারবে, যদি মালিক দয়া করে, যদি বালা মুসিবত না হয়, সুন্দর করে যদি পালতে পারে। তো 10-12টা ছাগলে দেখা যাবে মনে করেন 20টা ছাগল, 10টা ছাগল হলে 18টা 16টা বাচ্চা হয়েছে। 16টা বাচ্চা হইলে মনে করেন তুতাপুরি 16টা বাচ্চা হইলে মোটামুটি ভালো একটা টাকার সাথে দেখা হয়। যদি কেউ পালতে পারে অবশ্যই লাভবান হবে, কিন্তু অনেক পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলেই একটা জায়গায় যায় পৌঁছা সম্ভব, যদি মালিক।
আপনার শুরুটা ছিল কয়টা নিয়ে?
আমার শুরুটা ছিল একটা ছাগল নিয়ে,
একটা ছাগল নিয়ে।
তারপর আস্তে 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 বিলাল ডাক্তার আমাকে ওই যে তুতাপুরি ছাগলটা কিনে দিল। উনি খুব আমাকে চিকিৎসা ব্যাপারে অনেক হেল্প করছে, যেটা বলার মতো না। হ্যাঁ, এই তুতাপুরি ছাগল কেনার উদ্দেশ্যটাই উনি, মূল উদ্যোগটাই উনি।
জি জি।
ওনার উসিলেই আমি এই তুতাপুরি ছাগল পালার আজকা এই এতটুক আগানো গেছে।
ছাগল পালনে উদ্যোক্তাদের সবচেয়ে ঝুঁকিপূর্ণ কি? মানে প্রথমেই আসে ছাগল তারা কিনে বা ছাগল 20টা 10টা কিনে, আসলে সেক্ষেত্রে অনেকে ক্ষতি হয়ে যায়। আসলে তাদের মূল মানে ভুলটা কি এবং তারা কিভাবে শুরু করতে পারে এটা কি?
আমার এই যেমন নাটোরে আপনার ইন্ডিয়ান যে তোতাপুরি ছাগলগুলা, এগুলা যদি আপনার হঠাৎ করে যাদের টাকা আছে তারা হঠাৎ করে ছাগল কিনে, ছাগল বিষয়ে জানা নাই শোনা নাই, কিনলে বেশিরভাগ লোক লস হয়ে যাওয়ার কারণটা হইলো আপনার তোতাপুরি ছাগলগুলা মনে করেন ইন্ডিয়ান, আমাদের সাথে দেশের অক্সিজেনের সাথে মিলে না, আর মিলতে গেলে অনেক সময়ের দরকার। কিন্তু আর আমাদের দেশের যে তোতাপুরির বাচ্চা আছে ওইগুলা কিনে যদি কেউ ফার্ম করে তো ওই ফার্মে খুব লস কম হয়, হ্যাঁ।
কম হয়।
আর ওইটা আমাদের দেশের অক্সিজেনের সাথে মিলানো। আর ইন্ডিয়ানগুলা তো মনে করেন আসলে জ্বর, ঠান্ডা, নিউমোনিয়া বহুতগুলা রোগ হয় ওই জায়গায়।
জি জি জি। এখন যারা নতুন উদ্যোক্তা তারা কিভাবে শুরু করতে পারে? ক্রস না অরিজিনাল এরকম?
আপনি অরিজিনাল দিয়ে শুরু করলে মনে করেন আমাদের দেশের বাচ্চা দেওয়া শুরু করতে হবে। আর আপনি ইন্ডিয়ান আনলে মনে করেন যদি চীনা কিনতে পারে তাহলে লাভবান হইতে পারবে, না ছাড়া বেশিরভাগ লোকই মনে করেন ক্ষতিগ্রস্তই হয়ে যায়।
জি।
কারণ আপনার ঠান্ডা, জ্বর, নিউমোনিয়া বিভিন্ন রোগ লাগেই থাকে ইন্ডিয়ার থেকে যখন আসে।
আচ্ছা।
কারণ ইন্ডিয়ার থেকে আসতে চাইলে একটা ছাগল 20-25 দিন সময় লেগে যায়। তো এইসব ছাগলগুলো মনে করেন ঠিক মতো খাবার
জি। হুম হুম।
খাওয়া পড়ে না। হ্যাঁ, আর আমাদের দেশের বাচ্চাগুলো যদি মনে করেন একটু দাম বেশি হয়, কিন্তু আমাদের দেশের বাচ্চাটা লাভবান সবাই।
জি।
কারণ আমি নিজেও মোটামুটি মালিকের দয়ায়, মালিক আমারে অনেক, আমি ছাগল ছিলাম, মালিক আমাকে খুব ভালো রাখছে।
শীতের সময় ছাগল ঘরে কয়টার সময় বাঁধেন? সন্ধ্যা হতে?
4টা, 4:30,
আর সকালে বের করেন কয়টার সময়?
8:30।
8:30।
মানে ঠান্ডাটা যখন একটু কাটে, ঠান্ডার ভাব হওয়ার আগে আমি ঘরে নিয়ে গিয়ে, আবার ঠান্ডাটা সকালবেলা যে মুহূর্তে থাকে ওই মুহূর্তে বার করি না, 8:30, 9টা।
তাই প্রতি বছরে গড়ে আপনার বাচ্চা কেমন টাকা বিক্রি করেন?
প্রতি বছর ধরেন আমি মনে করেন কত টিপে, হ্যাঁ ধরেন আমার মনে করেন গত বছর মনে করেন আপনি গত টিপে মনে করেন 2,06,000 টাকার বাচ্চা বিক্রি করেছিলাম।
12 মাসেই তো 6 মাস পর পর 2,06,000।
হ্যাঁ
এবার তো অলরেডি 1,98,000 টাকা বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ জি, হ্যাঁ 5টা আছে।
আরও তো বাড়িতে বাচ্চা দেখা যায় আছে, 5টা আছে আরো, তাই না? এগুলো কি পাঠার বাচ্চা না পাঠির বাচ্চা?
এটা গেল একটা পাঠার বাচ্চা আর দুইটা পাটি বাচ্চা।
এগুলো তো বাড়িতে রাখবেন না, বিক্রি করে দিবেন?
না, এগুলা বিক্রি করবো না, এগুলো বাড়িতে রাখি। এই যে ঘর দিলাম যখন, এখন মনে করেন এগুলো রাখি মনে করেন খামারটা একটু বড় করার দেখি মালিক যদি দয়া করে।
হ্যাঁ, আস্তে আস্তে।
হ্যাঁ,
আগে কি করতেন?
আগে ওই যে করসের ছাগলগুলা,
আগে করছে ছাগলগুলা।
আর ওনার কথাটা হলো যে আপনি তুতাপুরি ইন্ডিয়ান ছাগল না কিনা আপনি বাচ্চা কিনেন, বাচ্চা কিনা ছাগল করে নেন, না আপনার বাড়ি থেকে ছাগল বাচ্চা থেকে ছাগল করে নেন, আপনার লাভবান হবেন।
দর্শক, আজকে এ পর্যন্ত এই খামারের ভিডিও থেকে বিদায় নিব। অল্প সময়ে জাস্ট এদিক দিয়ে আসছিলাম খামারটা ভিজিট করার জন্য। সবাই ভালো থাকবেন। আর ওনার যে শেডটা তৈরি হচ্ছে, এই শেড নিয়ে আমরা পরবর্তী আবার আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো, নাকি?
জি জি জি, যদি মালিক ভরসা, মালিক যদি দয়া করে।
দয়া করে।
হ্যাঁ
আচ্ছা, মালিক যদি দয়া করে। আর অবশ্যই আপনারা একটা খামার করা শুরুর আগে অবশ্যই অভিজ্ঞ খামারে ঘুরবেন, নাকি?
হুম হুম, ঘুরে দেখবেন, দেখে পরে করবেন, তাহলে আপনার ক্ষতিগ্রস্ত হবেন না।
হ্যাঁ, ক্ষতিগ্রস্ত হবেন না। আচ্ছা, আমি আরেকটা বিষয় ছোট্ট করে জানবো।
আপনার এই পর্যন্ত যেহেতু খামার মোটামুটি অনেক দিন থেকেই শুরু করছেন, তাই তো?
জি জি।
এ পর্যন্ত আসলে ছাগলের মানে ক্ষতির দিক কি দেখছেন না, তাদের মূল সমস্যার দিক কি?
আপনার ছোটো বাচ্চাগুলো আপনার এই যে আপনার এই পাতলা পায়খানা হইলে, না মেশ হইলে তখন মনে করেন আপনার ওই যে এই জ্বর হইলে মনে করেন নাপা, হ্যাঁ, মেট্রো, অ্যামোডিক্স এগুলা খাওয়াইলে মনে করেন মোটামুটি প্রাথমিক চিকিৎসা হিসেবে। আপনার ডাক্তার ডাকতে চাইলে আসতে সময়ের দরকার, আর আপনার টাকারও বিষয় আছে। দেখা গেলো ছোটোখাটো রোগগুলা যেগুলো নিউমোনিয়া, এই যে আপনার এই ঠান্ডা জ্বর, এগুলো হলে মনে করেন মানুষের ওষুধগুলা খাওয়াইলে মনে করেন মালিকের দেয় ভালো হয়ে যায়।
ভালো হয়ে যায় না?
হ্যাঁ,
আমি জানতে চাচ্ছি যে আসলে ছাগলের মূল সমস্যাটা কি হয়, মানে ছাগলের রোগটা কি হয়?
ছাগল আপনার শীতের দিনের বেশিরভাগ আপনার রোগটাই আপনার ঠান্ডার থেকে তৈরিটা হয়।
ঠান্ডা।
হ্যাঁ, আপনার নিউমোনিয়া, তারপর আপনার টট্টা ফুলাতা, এইগুলান থেকে বিরত রাখতে চাইলে আপনার গরম জায়গা লাগবে। আপনার রাত্রের বেলা আপনি একটা বাল্ব দিয়ে দিলেন, হ্যাঁ, 200 পাওয়ার না 500 পাওয়ার একটা বাল্ব দিয়ে দিলেন, কাপড় গায়ে দেওয়া দিলেন, হ্যাঁ, যে সময় পানি খাওয়াবেন পানিটা আপনি গরম পানি দিবেন,
এই বিষয়ে
গরম পানি আপনার ঠান্ডা পানির সাথে গরম পানি মিলে, হ্যাঁ, কুসুম কুসুম গরম পানি খাওয়াবেন। তাহলে এইসব রোগের থেকে মালিক চাইলে মনে করেন, মালিক দয়া করলে মনে করেন রোগ কম হবে।
আমি এই বিষয়টাই জানতে চাইছিলাম যে দেখেন বর্তমানে ছাগলের টট্টা ফুলা, তারপরে ঠান্ডা, এই বিষয়গুলো বেশি হচ্ছে শীতে। তো এগুলা থেকে মূলত কথা একটাই, তার বাসস্থান, মানে পরিচর্যা, বাসস্থান, মানে তার থাকার জায়গা।
বাস।
এবং যেমন আমরা যেরকম পরিপাট জায়গায় থাকি, শীতালে কম্বল টম্বল খেতা বালি সব নামায় লাই, ছাগলের লাইগা কিন্তু এরকমই করতে হয় নাকি?
জি জি জি।
অনেকে অবহেলিত করে না, ক্ষতি হয়ে যায় না, ছাগলের ঠান্ডা জানা নাক দিয়ে পানি ঝরা থামে না। এই জন্য অনেকে ফোন দেয় যে ভাই ছাগলের ঠান্ডা, এই সমস্যা এই সমস্যা, গলা ফোলা। আসলে দেখেন একজন অভিজ্ঞ খামারি এনারা কিভাবে রাখে, কিভাবে পালে, এই বিষয় নিয়ে আজকের ভিডিওটা কিন্তু। তো সবাই ভালো থাকবেন আজকে এই পর্যন্ত। কি মালিক ভরসা, ভালো রাখুক।
মালিক ভরসা, মালিক সবারও ভালো রাখুক।
ওকে, খোদা হাফেজ।